দেশে হেলমেট বাহিনী ছাত্রলীগের কোনো অবস্থান থাকতে পারে না বলল শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এদিকে কোনো হুমকি ধমকিতে আমরা পিছিয়ে যাব না বলল হাসনাত আবদুল্লাহ। এছাড়া শুধু কাগজে নয়, আইনি ভিত্তিতে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে জুলাই সনদ বলল হেলাল উদ্দিন। আরও থাকছে মুজিববাদী সংবিধান ভেঙে চুরে নতুন সংবিধান চাইতে এসেছে বলল সার্জিস আলম। এবং সর্বশেষ জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি গণতান্ত্রিক বামজোটের। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেশে হেলমেট বাহিনী ছাত্রলীগের কোনো অবস্থান থাকতে পারে না বলল অ্যানি। দেশে হেলমেট বাহিনী ছাত্রলীগের কোনো অবস্থান থাকতে পারে না বলে হুঁশিয়ারি দিয়েছে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। অ্যানি বলেন, জুলাই আন্দোলন বাংলাদেশের মানুষকে শিখিয়েছে দেশে কোনো ফ্যাসিস্ট সরকারের স্থান হতে পারে না। জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষা পূরণ করতে হলে এর সঙ্গে জড়িত সবার ঐক্যবদ্ধ থাকতে হবে। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বর্তমানে ছাত্রদল নেতাকর্মীদের আশির দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের স্মৃতি স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, তৎকালীন সময়েও রাজনৈতিক অস্থিরতা ও নানা সংকট ছিল, তেমনি আজকের ছাত্রদল বিগত সতেরো বছর ধরে ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং নানা নির্যাতন ও জুলুমের শিকার হওয়া সত্ত্বেও তারা জুলাইয়ের আন্দোলন সফল করতে সক্ষম হয়েছে। তিনি বলেন, জুলাই আন্দোলন প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশে হেলমেট বাহিনী ছাত্রলীগের কোনো অবস্থান থাকতে পারে না। জুলাই আন্দোলন জানিয়ে দিয়েছে যে এদেশে শেখ হাসিনার বিচার অবশ্যই হতে হবে, তা না হলে জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণ হবে না। সব রাজনৈতিক দলকে জুলাই আগস্টের প্রত্যাশা পূরণে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, তা না হলে আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ পাব না। কোনো হুমকি ধমকিতে আমরা পিছিয়ে যাব না বলল হাসনাত আবদুল্লাহ। কোনো হুমকি ধমকিতে তারা পিছিয়ে যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে গিয়েছে। এই এক বছরে আমরা শুধু কথা বলে গেছি, এখন সময় কাজের। আমাদের আহ্বায়ক ও সদস্য সচিব দিক নির্দেশনা দেবেন, আমরা তা বাস্তবায়ন করব, প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত থাকব। তিনি বলেন, আমরা জানি এলাকায় এলাকায় এনসিপির কর্মীদের ভয় দেখানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, কিন্তু মনে রাখবেন এখন থেকে রূপসা থেকে পাথরিয়া এনসিপির কোনো কর্মীর দিকে কেউ চোখ তুলে তাকালেও আমরা রাজনৈতিকভাবে তার জবাব দেব। কোনো হুমকি ধমকিতে আমরা পিছিয়ে যাব না। হাসনাত আরও বলেন, আমি আপনাদের আশ্বস্ত করছি, ভয় পাবেন না। এনসিপির আন্দোলন আর আদর্শ কেউ থামাতে পারবে না। আমাদের স্বপ্ন ন্যায়ভিত্তিক মানবিক একটি রাষ্ট্র, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা লড়াই চালিয়ে যাব। এদিকে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে একটি নির্দিষ্ট দল ছাড়া অন্য সব রাজনৈতিক দলের অংশগ্রহণ রোধ করতে ইসি নানাভাবে চেষ্টা চালাচ্ছে। এই পরিস্থিতি চলতে থাকলে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব এবং জুলাই সনদের আলোকে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি তুলব। নির্বাচন কমিশনকে একটি দলের ঊর্ধ্বে পড়া মেরুদণ্ডহীন প্রতিষ্ঠান আখ্যা দিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, গত পনেরো বছর ধরে দেশের মানুষ সুষ্ঠু ভোটাধিকার থেকে বঞ্চিত।
বর্তমান পরিস্থিতিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে চাইলে একটি দল ছাড়া অন্যদের বিরুদ্ধে নির্বাচন কমিশনই বাধা হয়ে দাঁড়াচ্ছে। যদি ইসি ভোট দেওয়া ও দেওয়ার সমান সুযোগ নিশ্চিত করতে না পারে, তাহলে এনসিপি নির্বাচনে অংশ নেবে না। এনসিপির নিবন্ধনের জন্য প্রয়োজনীয় সংশোধনী কাগজপত্র ইসিতে জমা দেওয়া হয়েছে এবং দলটি শাপলা প্রতীক বরাদ্দের আশা করছে। এছাড়া প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশনের কার্যক্রমের নিয়মিত অগ্রগতি জানাতে প্রতি পনেরো দিন পরপর অনলাইনে ব্রিফিং আয়োজনের দাবি জানান এনসিপির মুখ্য সমন্বয়ক। শুধু কাগজে নয়, আইনি ভিত্তিতে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে জুলাই সনদ, বলল হেলাল উদ্দিন। জুলাই সনদ শুধুমাত্র কাগজে নয়, আইনি ভিত্তিতে রূপ দিয়ে বাস্তবায়ন নিশ্চিত করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির advocate doctor Helal Uddin. Advocate doctor Helal Uddin বলেন, নতুবা উনিশশো নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন পরবর্তী রাষ্ট্র কাঠামোর জাতীয় রূপ দেওয়ার মতো জুলাই সনদও শুধু এক টুকরা কাগজ হিসেবেই পড়ে থাকবে। তিনি বলেন, গত বছরের তেসরা আগস্ট ছিল বাংলাদেশের জাতীয় জীবনের এক কালো অধ্যায়। এদিন ফ্যাসিস্ট awami league এর সন্ত্রাসী বাহিনী, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও awami league এর দলীয় সন্ত্রাসীদের পাশাপাশি রাষ্ট্রীয় বাহিনী গণহত্যা চালিয়ে রাজপথ রক্তে রঞ্জিত করে। রাজধানীর অলিগলিতে লাশের সারি, রক্তের গন্ধ, বুলেটের আওয়াজ, অস্ত্রের মহড়া। এত কিছুর পরও ছাত্র জনতার রাজপথ ছাড়েনি। জীবনের মায়া বিসর্জন দিয়ে দেশপ্রেম ধারণ করে দেশ থেকে আধিপত্যবাদের দোসর ফেসিবাদী awami league কে বিতাড়িত করেছে। ছাত্র জনতার ছত্রিশ দিনের আন্দোলনে ফ্যাসিস্ট awami league ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যায়। পরবর্তীতে রাষ্ট্রের সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। বিপ্লবী সরকার থেকে বিপ্লবের রাষ্ট্রীয় স্বীকৃতি আদায় করতেও দীর্ঘ এক বছর লেগে গেছে, কারণ সরকারের ভিতরে ফেসিবাদের দোসর স্তরে স্তরে বসে আছে। সরকার চলতি বছরের পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র উপস্থাপনের প্রতিশ্রুতি দিয়েছে। সরকারের কাছে ছাত্র জনতার দাবি, এই জুলাই ঘোষণাপত্রে অবশ্যই আইনি ভিত্তিতে রূপ দিতে হবে এবং বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। জুলাই শহীদদের স্মরণে এমন মহৎ উদ্যোগের জন্য ভয়েস অব সিভিল রাইটস ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়ে নায়েবে আমির jamaat e islami চার দফা কর্মসূচির একটি সমাজসেবা ও সমাজ সংস্কার, যে কোনো সামাজিক সংগঠন সমাজসেবা কর্মসূচির উদ্যোগ দিলে jamaat e islami সহযোগিতা ও সমর্থন জানাবে। জামায়াতের রাজনৈতিক কর্মসূচি তুলে ধরে বলেন, jamaat e islami কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় বসেনি, কিন্তু jamaat e islami শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, কর্মসংস্থান, খাদ্য, বস্ত্র সহ মানুষের যে কোনো প্রয়োজনে সবার আগে সবসময় পাশে দাঁড়িয়েছে, আগামীতেও দাঁড়াবে। এ সময় তিনি জনগণ যদি আগামীতে জামায়াতে ইসলামীকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেয়, তবে জনগণের মৌলিক অধিকার রাষ্ট্র কর্তৃক নিশ্চিত করা হবে। মুজিববাদী সংবিধান ভেঙে চুরে নতুন সংবিধান চাইতে এসেছি বলল সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, বাহাত্তরের সংবিধান ছিল একটা দলের, যে সংবিধান আরেকটা দেশ থেকে পাশ হয়ে এসেছে। এই মুজিববাদী সংবিধান আর বাংলাদেশে থাকতে দিতে পারি না। আমরা আজ এই মঞ্চে মুজিববাদী সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি।
এনসিপির নেতা বলেন, তেইশ বছরে পাকিস্তান শাসনে ছিলাম, অধিকার পাইনি। চুয়ান্ন বছরও দেশের অধিকার পাইনি। আজ থেকে এক বছর আগে আমরা এই শহীদ মিনারে ছিলাম। এদিনে হাসিনার পতনের ডাক এসেছিল, এক বছর হয়ে গেছে, আজও আমাদের অধিকার পাইনি। আমরা আর হতাশার কথা শুনতে চাই না। সার্জিস আলম বলেন, এক বছর আগে এই শহীদ মিনারে যারা ছিল তাদের অনেকেই আজ শহীদ, তাদের পরিবার এখানে আছে। আমরা এই শহীদ ভাইদের হত্যার বিচার চাইতে এসেছি। আমরা এই সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চেয়েছি। শহীদ পরিবারের পুনর্বাসন ও আহত যোদ্ধাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করতে এখানে এসেছি। এনসিপির এই শীর্ষ নেতা বলেন, আমাদের লড়াই চব্বিশের না, বিডিআর হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, তেরো সালে শাপলা চত্বরে যারা নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিচার চাইতে এসেছি। এই বাংলাদেশে যেমন জঙ্গিবাদ মেনে নেব না, তেমনি জঙ্গি নাটকও মেনে নেব না। এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামে কোনো দালালকে আর মেনে নেব না। অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি গণতান্ত্রিক বাম জোটের। সর্বক্ষেত্রে ব্যর্থতার দায় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবি জানিয়েছে ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্র জোট গণতান্ত্রিক বাম ঐক্য। চার দলীয় এই জোট বলেছে, এই সরকারের পৃষ্ঠপোষকতায় নতুন রাজনৈতিক দল এনসিপি গঠিত হয়েছে। এর মধ্য দিয়ে সরকার তাদের নিরপেক্ষতা হারিয়েছে। সুতরাং এদের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন কোনো অবস্থায় সম্ভব নয়। ফলে তাদের আর এক মুহূর্ত ক্ষমতায় থাকার অধিকার নেই। তাই গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনকালীন জাতীয় সরকার গঠন করতে হবে। বাম ঐক্যের নেতারা বলেন, ফেসিবাদের ইতিহাস গৌরবময় কোনো বিষয়কে পুঁজি করে জনগণের সঙ্গে প্রতারণা করে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা, জুজুর ভয় দেখিয়ে বিরোধী দল ও ভিন্ন মতকে গুম খুন করে আইনি বৈধতা দেওয়া। বিগত স্বৈরাচার আমাদের গৌরব উজ্জ্বল মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে এই কাজটি করেছিল। বর্তমান অন্তর্বর্তী সরকারও জুলাই যোদ্ধাদের পুঁজি করে অতীতের ফ্যাসিস্টদের মতো আচরণ শুরু করেছে। তারা ক্ষমতায় না থাকলে ফ্যাসিস্ট আবার ফিরে আসার জুজুর ভয়ও দেখাচ্ছে। বিগত স্বৈরাচার মুক্তিযুদ্ধের চেতনাকে পণ্যে পরিণত করেছিল। তদ্রূপ অন্তর্বর্তী সরকারও চব্বিশের গণ অভ্যুত্থানে জুলাই যোদ্ধাকে পণ্যে পরিণত করেছে। তারা আরো বলেন, এই সরকার ক্ষমতাকে প্রলম্বিত করতে কখনো সংস্কার সংস্কার, আবার কখনো বিচার বিচার বলছে। তারা কালক্ষেপণ ছাড়া কাজের কাজ কিচ্ছু করছে না। দেশকে খাদের কিনারে নিয়ে গেছে। যতই দিন যাচ্ছে সংকট আরো ঘনীভূত হচ্ছে। সম্পদের হিসাব না দিয়ে উপদেষ্টারা শপথ ভঙ্গ করেছে বলেও অভিযোগ তাদের।